নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম, আর আজকে পিসি বাড়ির থেকে ভিডিওটা শুরু করব। চলুন সকালবেলা যাই আর সবটা আজকে শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে। আর একটা জিনিস দেখবেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সেই বাচ্চাগুলো হয়েছিল, এগুলো রাখির বাচ্চা সব। ওই তোর মা কই? ওই দেখুন ওর মা। এই পিসি বাড়িতে তো এলাম, আর পিসি উনুন বানিয়েছে পিঠে খাওয়ার জন্য, তাই তো পিসি? পিঠে খাওয়ানোর জন্য পিসি উনুন বানিয়েছে। তো পিসি বলছে যা একটু দেখে আয় গা, চলুন দেখে আসি। পিসি বলছে পুরো কমপ্লিট হয়ে গেছে, চলুন তাহলে। আর আজকে খুব ঠান্ডার, পিসি বাড়ি এখানে না প্রচণ্ড ছাওয়া, তো ঘরটা ভীষণ ঠান্ডা পিসিদের, কিন্তু গরমকালে ভীষণ মজা পিসি বাড়িতে, আর শীতকালে। এই দেখুন পিসি উনুন বানিয়েছে, খুব সুন্দর হয়েছে উনুনটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই একটা রয়েছে, এটা মনে হয় পুরনো, তাই হবে, এটা পুরনো আর নতুন বানিয়েছে এইটা। খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব সুন্দর লেগেছে। ছাদের থেকে পিসিদের বাগানটা দেখুন কি সুন্দর লাগে, খুব সুন্দর লাগে।
প্রসাদ পুজো দিছি।
বুঝে দিছ?
তোর পিসা লেবু আনছিল, আপেল আনছে।
হুম
তার আমি কয়েক কইছি কি এক একদিন একটা টার এক এক রকম টানবা। তোর আপেল আনছে দুই দিন, তোর বাড়িতে চার পাঁচটা কলা আনছিলাম, পুজো দিছি, পুজো দিছি, কালকে আপেল আনছে।
হুম মিষ্টি আছে লেবুটা। আর দুটো উনুন কেন?
আমি কি এইটা ভাঙিয়ে ফেলবো? ওইটা ছোট না, ছোট তোর পিসা কাকে ছোট, তাই ও ভালো হচ্ছে না, তুমি ওইটা ভাঙিয়ে ওইটা থাকুক আর একটা বানাও, তারপরে এটা ভাঙিয়ে ফেলো।
হুম উনুনটা কিন্তু সেই হয়েছে।
ভালো হয়েছে না?
হুম কবে করবা তুমি পিঠে?
আমি কি করবো না, অল্প করে চাল আছে, একদিন আমরা তিনজনে সকালেই করে খাবো।
হুম হুম সকালবেলা?
সকালবেলা করে খাবো এমনি লঙ্কা পিঠে।
হুম
সকালবেলা তো পেশা বাড়ি থাকবে না, আমি দিতলি খাবো। তারপর একদিন বেশি করে চাল আনিয়ে তা সবাই মিলে খাবো।
হুম ঠিক আছে। আবার কি নিয়ে আইছো?
কি দেখ, এই যে কি লেবু তোর পিসা আনছিল, খেয়ে দেখ তো একটা, টক না মিষ্টি জানি না, ঘরে রয়েছে
হুম কি এটা দেখি।
টক মিষ্টি,
তুমি খাও, খাও একবার, তুমি খাও না একবার।
জগের টক না কি। তোর পিসা অনেক দিন হয়েছে আনছে, মা দেখ থাকে তো মনে থাকে না।
কি এইটা নুন দিয়ে লঙ্কা দিয়ে ভাল লাগবে, খাই দাও না একবার।
তোমার ভালো লাগবে।
বিশাল টক, কি লবণ দিয়ে এটা আমি ভালো খাই।
কেমন টক? তুমি রেখে দাও, নাহলে লবণ দিয়ে লঙ্কা দিয়ে খাবা দুপুরবেলা। আর সকালে কি খাইছো?
একটু চা বিস্কুট খাইছি, এখন পুজো টুজো দিলাম। গন্না চাল তেরাস রয়েছে, তারপরে সেই আমসত্ত্ব রয়েছে, এগুলো তিতলি নিয়ে সবাই নিয়ে আসবি, খাবি কিন্তু, খাবি এখন?
হ্যাঁ হুম না এখন খাবো না। তুমি খাইতে পারো না একটু?
এমনকি আমার মনেও থাকে না, খাইতে ইচ্ছে করে না মা, একা একা ভালো লাগে না, তোরা আসলে একটু খাওয়াবো। তারপর আমি তোর পিসারে বলছি যে রিয়ার আসলে পরে আচার টাচার দিয়ে টিয়ে তারপরে একটা কিছু করে খাবে সবাই মিলে, ঠিক করে, ঠিক আছে।
হুম অবশ্য আমার একটা জিনিস খাইতে ইচ্ছা করছে, বলবো তোমারে?
কি খাইতে বল,
মাংস লুচি।
দেবো তোরা। মা এখন আমি লুচি বানাতে পারি না।
না না এখন না, একদিন খাবো, আনবো আমি সব, তুমি বানাই দেবো মাংস, তোমার হাতে মাংস খাবো আমি।
হ্যাঁ তাই খাবি, বেশ আমি রান্না করে দেবো, খাবি।
হুম ঠিক আছে, তো চলো আমাদের বাড়ির দিকে এখন।
হুম এখন যাবো না, এই যে কটা ভাত খাবো।
কেন? এই যে শুরু হইলো।
আর ওই যে কাপড়টা না, সেই ফুলগুলো কাটতেছি মা, সেজন্যই যেতে পারতেছি না, নাহলে আমি যেতাম তোদের বাড়ি।
হুম
এই যেমন চলে যেতাম।
যাওয়া হয়ে গেল। আচ্ছা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে নাকি?
কোন জায়গা বিয়ে বাড়ি?
হাজরাপাড়ায়
না আমি জানি না,
আমাদের নিমন্ত্রণ করছে, যাবো রাতের বেলা দেখি।
যাবি নিমন্ত্রণ করলে যেতে হয়।
আর দিদি ফোন করছিল?
হ্যাঁ তো দিদি ফোন করছিল আজকে, তো এখনো করে নাই কেন, কালকে করছিল এরকম সময়। হ্যাঁ ও কথা বললে এক ঘন্টা কথা বলে, এইটা ওইটা। তারপর তারপর আমার মার সঙ্গে তো ঠাকুমার সঙ্গে দেয় বলে দেয়, ফোন করে ঠাকুমার সঙ্গে কথা বলি।
হুম হুম
কালকে না পরশুদিন এক ঘন্টা কথা কইছে তো ঠাকুমা, আমি, তো দিদি।
বাবা, বেশি লেবুটা কিন্তু টক টক ভাল লাগছে এমনি।
ভালো লাগছে না একটু লবণ দিয়ে রিং।
হুম দেখুন আম শক্ত, পিসির হাতে বানানো। হুম ভালো টেস্ট হয়েছে পিসি।
এইটা আমি বানাইছি।
এটা তুমি বানাইছো?
হুম আর তোর পিসা বানাইছে সেগুলো, সেগুলো জাল জাল মিষ্টি মিষ্টি সব পাঁচফোড়ন সব কিছু দিয়ে দিছে, বানাইছে, ওটাও ভালো লাগছে, সেটা জোসনা নিয়ে গেছে।
হুম হুম ভালো করছে, মানে আমরা তো খাইতে পারবো।
হুম।
তো পিসি বাড়ির থেকে বাড়িতে চলে এলাম। আর অনেকদিন মায়ের হাতের রান্না আপনাদের সাথে শেয়ার করি না, ভেবেছি আজকে শেয়ার করব। আর আজকে আমাদের বাড়ি মাংস রান্না হচ্ছে, কারণ মনা দিদি আর বাবুকে আজকে আমাদের বাড়ি খেতে বলেছি, প্রিয়া দিদিকেও বলেছিলাম, কিন্তু প্রিয়া দিদির আজকে টিউশন পড়ানো আছে তাই আসতে পারবে না। তো দিদি একটু পরেই আসবে। আর মা এদিকে মাংস রান্না করছে, চলুন আপনাদের সাথে একটু মাংস রান্নাটা শেয়ার করি।
আলুটা আমি লাল লাল করে ভেজে রাখছি আগে থেকে। এখন দেবো কড়াইতে সরষের তেল। কড়াইতে দেবো জিরে আর শুকনো লঙ্কা। কিছু পেঁয়াজ বেটে দিচ্ছি আর কিছু পেঁয়াজ তেলে দেবো। ফোড়নে দেবো তেজপাতা।
আর দিয়ে দেবো ভাজা মশলা। এতে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন, আদা আর টমেটো, সব ভাজা মশলা। স্বাদ মতো লবণ আর দেবো হলুদ। মাংস।
কি করছো তুমি? হ্যাঁ হ্যাঁ, কই আমার বুনু কই? এইটা আমার বুনু। হ্যাঁ, এইটা তুমি আমার বুনু। শুয়ে পড়ো। হ্যাঁ, ওইদিকে তো মাংস হচ্ছে, আর এইদিকে হয়ে পেঁয়াজ পাতা আর আলু দিয়ে ভাজা। আর এখানে হয়েছে এই দেখুন মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি। এইদিকে ডাল হচ্ছে, আর এইদিকে এই যে মাংস কষা চলছে। আর এই যে আমার টগর মাংস সেদ্ধ করা হয়ে গেছে। কিছুদিন আগে এইখানটায় দুই কাকা আর জ্যাঠা মিলে এখানে ছোট ছোট ছোলা লাগাচ্ছিল, আর আজকে দেখুন কত বড় হয়ে গেছে। দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে। আর আপনারা কুল খেতে আসবেন, আমাদের এই গাছটা এবছর অনেক কুল হয়েছে, আসবেন সত্যি। কিন্তু কুলগুলো এখনো পাকেনি। কি করছো? কি? আর বুনুর স্নান হয়ে গেছে। আর আমার বুনুকে আজকে ছেলে ছেলে লাগছে পুরো, ওকে ছেলেদের জামা প্যান্ট পরিয়েছে। হ্যাঁ, না না তুমি মেয়ে, তুমি মেয়ে, মেয়ে তো। চলো চলো আমরা একটু রোদে ঘুরে আসি। আমরা এখনই স্নান করেছি, আমরা রোদে ঘুরে আসি না।
মাংস সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
কি হয়েছে?
কি দেখছো?
কি দেখছো? জিভ ঢুকা, ঢুকাবে না, ঢুকাবি না, দেখ কি করে দেখ।
মাংস রান্না পুরো কমপ্লিট, আর কড়াইয়েই রাখছি।
গরম মশলা দেবো,
আর এখন দেবে গরম মশলা।
গুঁড়ো গরম মশলা।
দেখেছিস উচ্ছে হয়েছে, ওই দেখ, এই দেখ, চল তুই ভেঙে দিবি। এবং এই জায়গাটা আমার ভাল লাগছে আমাদের, চারিদিকে ফুল ফুল।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আবার এলাম, স্নান পুজো দেওয়া হয়ে গেছে, আর ওদিকে তো রান্না বান্নাও হয়ে গেছে, আর মনা দিদি বাবু চলেও এসছে। আজকে পিসি বাড়িতে অনেকটা সময় কাটিয়েছি, সেটাই তুলে ধরেছি এই ভিডিওটাতে।
আমি দেখবো যে কার খাওয়া তাদের না তোমার।
হ্যাঁ, ওরা একটা গ্লাসে জল দাও শম্পা।
খেতে বসে গেছি সবাই।
দীঘা যেতে এক মাস, কিন্তু দীঘা থেকে আসতে এক একদিন। আমার তো এইটুকু আছে।
তুমি তাহলে দাও রে, এ রে, তার হয়ে গেল খাওয়া।
আজকে সবাই মিলে ভালো একটা দিন কাটালাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।